আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশেষে মাধবপাশা ভলান্টিয়ার্স কর্তৃক আয়োজিত মাধবপাশা আন্ত ইউনিয়ন Quran তেলাওয়াত প্রতিযোগিতার সর্বশেষ ফাইনাল রাউন্ডের video নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের video টা আসলে অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ফাইনাল রাউন্ডের পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে Madhabpasha Chandradwip high school and college মাঠে। অনুষ্ঠান শুরু হবে দুপুর বারোটায়। তো এগারোটার ভিতরেই আমাদের এখানে স্টেজ সাজানো, ছাত্রদের, দর্শকদের এবং বিচারকদের বসার জন্য জায়গা সবই কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাইক এবং সাউন্ড বক্সের অপারেটর সবকিছু চেকিং করতেছে ঠিকঠাক আছে কিনা। আর এই কার্টুনের ভিতরে ছাত্রদের যে পুরস্কার এবং ক্রেজগুলো দেওয়া হবে সেগুলোই রয়েছে। ইতিমধ্যেই কিন্তু আস্তে আস্তে ছাত্ররা এবং আশেপাশের মানুষজন আসতে শুরু করেছেন। তবে সমস্যা ছিল আজ সকাল থেকেই মাধবপাশা ইউনিয়নে কোথাও বিদ্যুৎ ছিল না। আবার কেউ কেউ বলতেছে বিকেল পাঁচটার আগে নাকি বিদ্যুৎ আসবেও না। তো বিদ্যুতের পরিবর্তে আমরা একটা পিজি আইনা রেডি করেও রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ অনুষ্ঠান শুরু হওয়ার সময় ঠিক বারোটায় বিদ্যুৎ চলে আসছিল। তো অনুষ্ঠান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমে সবাই কিছু টুকটাক শুভেচ্ছা বক্তব্য রাখতেছেন। এটা হচ্ছে অনুষ্ঠানের একটা সৌন্দর্য অথবা পরিচয় পর্বও বলতে পারেন। যাই হোক, ইতিমধ্যেই কিন্তু Quran তেলাওয়াতের ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে। ছাত্ররা সুমধুর কণ্ঠে Quran তেলাওয়াত করতেছেন এবং বিচারকরা মনোযোগ সহকারে শুনতেছেন এবং ভুলগুলো ধরতেছেন। ছাত্রদের তেলাওয়াতের video ফুটেজগুলো একটু দূর থেকেই কভার করতেছি, কারণ বেশি কাছে চলে গেলে ছাত্রদের তেলাওয়াত করতে সমস্যা হতেই পারে। যাই হোক, গত video তে আপনাদের বলছিলাম ছয়টি মাদ্রাসা থেকে ফাইনালে Quran শরীফের পাঁচ পারা থেকে থাকবেন পনেরো জন এবং Quran শরীফের দশ পারা থেকে থাকবেন পাঁচ জন। এই মোট বিশ জন প্রতিযোগী নিয়েই ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হবে। তো Quran শরীফের তেলাওয়াত সুন্দরভাবেই এখনো চলতেছে। বিচারকরা কিন্তু Quran শরীফের পাঁচ পারা গ্রুপের যারা আছেন তাদের পাঁচ পাড়ার যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতেছেন এবং Quran শরীফের দশ পারা গ্রুপের যারা আছেন তাদের দশ পাড়ার যে কোনো জায়গা থেকেই প্রশ্ন করতেছেন। তো ইতিমধ্যেই কিন্তু আমাদের জোহরের নামাজের সময় হয়েছে। ছাত্ররা সবাই লাইন ধরে মসজিদের দিকে রওনা দিয়েছেন। জোহরের নামাজ পড়া শেষ করে কিন্তু সবাই আবার চলে আসতেছেন এবং নিজ নিজ আসন গ্রহণ করতেছেন। অনুষ্ঠান কিন্তু আবারও শুরু হয়ে গেছে, আর কিন্তু অল্প কিছু ছাত্রদের তেলাওয়াত বাকি আছে। তো আপনারা দেখতেছেন একের পর এক ছাত্ররা স্টেজে আসতেছেন এবং Quran তেলাওয়াত করতেছেন, নিজের প্রতিভাকে বিচারকদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছেন। আমাদের এই পুরো অনুষ্ঠানটির উপস্থাপন করেছেন আমাদের মাধবপাশা বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব রেজাউল করিম ভাই। আল্লাহ তাকে একটা কণ্ঠ দিয়েছেন, মাশাআল্লাহ, অসাধারণ এবং মনোমুগ্ধকর। তবে একটা জিনিস খেয়াল করলাম, গত video তে ছাত্রদের ভিতরে একটু নার্ভাসনেস, জড়তা ছিল, তবে এই ফাইনাল রাউন্ডের video তে তাদের ভিতরে নার্ভাসনেস, জড়তা একটু কমই দেখলাম। আশা রাখি এভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে করতে ছাত্ররা আরো অনেক চতুর হয়ে যাবে। তো যাই হোক, ছাত্ররা কিন্তু আজকে ভালোই তেলাওয়াত করতেছে। তো যাই হোক, আপনারা একটু তাদের তেলাওয়াত শুনুন।
وإذ قال موسى لقومه يا قوم لم تؤذون
وأقيموا الوزن بالقسط ولا تخسروا رفعها ووضع الميزان.
মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত ছিল। সবার তেলাওয়াতেই আজকে অনেক অনেক সুন্দর হয়েছে। দুঃখিত সবার তেলাওয়াত আপনাদের শোনাতে পারলাম না, কারণ তাতে video টি অনেক বড় হয়ে যাবে। কেউ যদি সবার তেলাওয়াত শুনতে চান অথবা দেখতে চান তাহলে মাধবপাশা ভলান্টিয়ার্স পেজের বাইশ তারিখের লাইভগুলো দেখবেন। অবশেষে কিন্তু ছাত্রদের তেলাওয়াত প্রতিযোগিতা একদমই শেষ হয়ে গেছে এবং ইতিমধ্যেই আমাদের আসরের নামাজের সময় হয়ে গেছে। তো সবাই নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা দিয়েছেন। নামাজ শেষ করে এসেই Quran তেলাওয়াত প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। তো ইতিমধ্যেই কিন্তু সবাই নামাজ শেষ করে চলে আসতেছেন এবং সবাই নিজ নিজ আসন গ্রহণ করতেছেন। এদিকে বিচারকবৃন্দ যারা আছেন তারাও নামাজ শেষ করে এসে ছাত্রদের মার্ক অনুযায়ী ফার্স্ট, সেকেন্ড, থার্ড বের করার জন্য কাজ করতেছেন। এদিকে ছাত্ররাও অধীর আগ্রহে বসে আছেন। অবশেষে কিন্তু বিচারকবৃন্দ সর্বশেষ ফাইনাল ফলাফল অনিক ভাইয়ের কাছে প্রকাশ করেছেন। তো ছাত্রদের পুরস্কার দেওয়ার জন্য অনিক ভাই একজন একজন করে নাম প্রকাশ করতেছেন এবং ফোরকান ভাই যার যে পুরস্কার সেগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে দিচ্ছিল। একে একে ছাত্ররা স্টেজে আসতেছে এবং এখানে শ্রদ্ধাভাজন যারা যারা ছিল তারা ছাত্রদেরকে পুরস্কার হাতে তুলে দিচ্ছে এবং আমাদের মাধবপাশা ভলান্টিয়ার্সের সদস্যরাও কিন্তু ছাত্রদেরকে পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। তো এখানে কিন্তু Quran শরীফের দশ পারা গ্রুপের পাঁচজনের মধ্যে তিনজনকে পুরস্কৃত করা হয়েছে এবং বাকি দুইজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে এবং Quran শরীফের পাঁচ পারা গ্রুপের পনেরো জন প্রতিযোগীর মধ্যে দশ জনকে পুরস্কৃত করা হয়েছে এবং বাকি পাঁচজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। তো যাই হোক, দুই গ্রুপের ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছিল তাদেরকে পুরস্কার হিসেবে জায়নামাজ, Quran শরীফ, মেসওয়াক, আতর, টুপি, রুমাল এবং একটি পাগড়ি দেওয়া হয়েছে। অবশেষে কিন্তু বিচারকদের হাতেও ফোরকান ভাই এবং অনিক ভাই ক্রেস্ট তুলে দিচ্ছেন। আমাদের বিচারক ছিলেন মোট তিনজন। সর্বশেষ ছাত্রদের এক্সপ্রেশন দেখে যা বুঝলাম তারা সব থেকে ক্রেস্ট পেয়ে বেশি খুশি হয়েছেন। যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আর আজকে কিন্তু স্কুলের অডিটোরিয়ামে মাধবপাশা ভলান্টিয়ার্সের পক্ষ থেকে সবার জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। তো মাধবপাশা ভলান্টিয়ার্সের সদস্যরা কিন্তু ইফতারের জন্য সবকিছু নিয়ে এসেছে। তো ইতিমধ্যেই কিন্তু অডিটোরিয়ামে পুরো ইফতারে ভরপুর হয়ে গেছে। ইফতারের বাকি আছে আর মাত্র দশ মিনিট। তো অবশেষে সবাই আস্তে আস্তে ইফতার নিয়ে বসে পড়েছেন। যাই হোক, মাধবপাশা ভলান্টিয়ার্স কর্তৃক আয়োজিত মাধবপাশা আন্ত ইউনিয়ন Quran তেলাওয়াত প্রতিযোগিতা আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে যেন আমরা আরো বড় করে করতে পারি সেই দোয়াই করবেন এবং মাধবপাশা ভলান্টিয়ার্সের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।